কজন মিলে এসছো এখানে?
এখানে চারজন আসা হয়েছে।
চারজন এসছো। আর তো এখন দাদাভাই কোথায় আছো মোটামুটি?
কুলপি।
মানে ডায়মন্ড হারবারের পাশে যে কুলপি?
হ্যাঁ।
আচ্ছা, আর এই মাইক সেটটার নাম কি যেন?
জয়গুরু।
জয়গুরু। তো বর্তমানে এখানে কি কাজ চলছে?
এখন ছটা মালের কাজ চলছে, দুটো টু দুটো ফোর পপ বেস আর হুম হুম হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে জয়গুরুর যে সেটটা রয়েছে ওটাই, মানে রং নতুন করে হচ্ছে নাকি? তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু এই বেসটা কিন্তু এখনও রেডি হয়নি, ভিতরে কালার হয়েছে। আর
YouTube by Mister Y T Riju present.
High বন্ধুরা, আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন আছি ঠিক কিন্তু দুপুরবেলা এসেছি আর ডায়মন্ড হারবারের পাশেই কুলপিতে। আর কুলপিতে একটা সাউন্ড আছে, জয়গুরু সাউন্ড। তো ওনার কিছু বক্স ছিল, আর সেগুলোই রিপেয়ারিং হয়ে আর কি অন্য কালার হচ্ছে, পুট্টি ফুট্টি টোটালটাই হচ্ছে। তো ভিডিওর মাধ্যমে দেখতে থাকো, টোটালটাই তোমাদেরকে তুলে ধরবো। আর তো চলো, আর আমার ইউটিউবের নাম আছে ওয়াইটি রিজু, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও, আর লাইক করতে ভুলো না। আর আমার ফেসবুকের চ্যানেলের নাম আছে মেদিনীপুর বক্স লাভার, তো তোমরা গিয়ে ভিডিওটা সেখানেও দেখতে পাবো, ফেসবুকেও দেখতে পারো। তো চলো ভিডিওটা পুনরা কন্টিনিউ করতে থাকো, টোটালটাই কি হচ্ছে টোটালটাই তোমাদেরকে দেখাবো, আগে কি কালার ছিল আর এখন কি হচ্ছে টোটালটাই তোমাদেরকে দেখাবো। তো তো চলো ভিডিওটা পুরো কন্টিনিউ করতে থাকো। আর এখন কিন্তু জয়গুরুর লুকটা, মানে জয়গুরু সাউন্ডের লুকটা কিছু আলাদাই আসতে চলেছে। তো চলো ভিডিওটা পুরো কন্টিনিউ করতে থাকো। অর্পণ দা, মোটামুটি আজকে কবে এসছো এখন?
আজকে সকালে আসা হয়েছে।
ও আজকে সকালে এসছো নাকি? তো বর্তমানে এখানে কি কাজ চলছে?
এখন ছটা মালের কাজ চলছে, দুটো টু দুটো ফোর পপ বেস আর হুম হুম হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে জয়গুরুর যে সেটটা রয়েছে ওটাই, মানে রং নতুন করে হচ্ছে নাকি? মানে আগে ছিল এই কালারটা, আর এখন হচ্ছে কিন্তু কমলা কালার, মানে অরেঞ্জ কালার হচ্ছে। তো আকাশ দা ভালো আছো তো?
বলো। এই চলছে।
তো বলো, মোটামুটি আজকে এখানে দেখতে পেলাম।
ওই রং কন্ট্যাক্ট।
ও মানে এখানে মানে রিপেয়ারিংয়ের কাজ চলছে নাকি?
হুম।
ও আর এখানে কতজন এসছো?
চারজন।
কখন এসছো এখানে?
দুপুরবেলা।
দুপুরবেলা এসছো? মানে কাজ দুপুর থেকে চালু হয়েছে নাকি?
হ্যাঁ, কমপ্লিট।
ও মোটামুটি আজকেই কমপ্লিট হয়ে যাবে না?
আজ রাতে কমপ্লিট করে দে, কালকে সকালে আবার কাজ আছে অনেকে।
ও মানে আজকে সকালে, মানে আজকে রাতে কমপ্লিট করে কালকে সকালে এখানেই কাজ আছে না অন্য জায়গায়?
না, অন্য জায়গায় ও।
অন্য জায়গায় কাজ আছে। ও মানে এখান থেকে চলে যাবে কালকে সকালে, তাই তো?
হুম।
মানে আমাদের যেখানে S S cabinet, S S box cabinet, ওখানেই কাজ রয়েছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, ক্যাবিনেটে কাজ আছে।
ও আচ্ছা। তো মোটামুটি এখন কি কাজ করছোটা কি? দু একটা বেশ তো হয়ে গেছে দেখলাম, আর একটা হাফ পর্যন্ত হয়েছে।
এখন রং গুলানো চলছে।
মানে এই এই মেশিনটা দিয়ে মারা হয় নাকি?
হুম।
মানে এখান থেকে ঢুকিয়ে আর এই যে মেশিনটা রয়েছে, আর এই মেশিন থেকে কিন্তু মারা হবে। আর ওখানে দুজন দাদাভাই আছে মোটামুটি, এই একটা দাদাভাই, ঠিক আছে, একটু লজ্জা পায় আর কিছু নয়।
আর বেশি করতে হবে না, ঝেড়ে দে।
ওর একটু তার কাটা আছে।
হালকা।
হ্যাঁ, মানে ওই দাদাভাই নাকি অর্পণদার একটু তার কাটা আছে।
ওর একটু তার কাটা আছে। হ্যাঁ।
দাদাভাই তোমাকে কিন্তু অপমান করছে। হ্যাঁ, তুমি কিছু বলবে না?
হিরো ভাইকে আর কি বলবো।
ও আচ্ছা, দাদাভাইয়ের কিন্তু মানে মধ্যে দাদা দু দু দাদাভাইয়ের মধ্যে কিন্তু গন্ডগোল লেগে যাচ্ছে। আর এখানে কিন্তু বেশি গন্ডগোল বাড়িয়ে লাভ নেই। তো তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু এই বেসটা কিন্তু এখনও রেডি হয়নি, ভিতরে কালার হয়েছে। আর এই যে বিটটা আছে ওটা ব্ল্যাক কালার হবে, আর সাইডেও কিন্তু হবে ব্ল্যাক কালার। আর আগে ছিল বন্ধুরা কিন্তু এই যে এই পিঙ্ক কালারটা ছিল, আর এটার হাফ পর্যন্ত হয়েছে। তো মোটামুটি কাজ চলছে, নাইটে কাজ চলছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর সবাই কিন্তু কাজ করছে, দাদাভাই কিন্তু মানে রঙের মেশিন রং ঢোকাচ্ছে, এবার কালার হবে, মানে এখন পুট্টি হয়ে গেছে। তো জয়গুরু সাউন্ডের লুকটা কেমন আসতে চলেছে অবশ্যই সবাই কমেন্ট করবে। আর এখানে কিন্তু রয়েছে চার পিস টপ, এই যে একটা, দুটো, তিনটে, চারটে, আর দুটা কিন্তু রয়েছে বেস, এটা আঠেরো ইঞ্চি বেস, এটা একটা রয়েছে আর এই একটা রয়েছে। আর টোটালটাই কিন্তু নতুনের মতোই কাজ হচ্ছে, মানে টোটাল জামা রং টোটালটাই নতুনের ভাবে হবে মোটামুটি, মানে পুরোনো মালগুলোই রিপেয়ারিংয়ের কাজ চলছে। এখানে সব পালিশ টালিশ করা হয়েছে। আর বন্ধুরা এইখানে মোটামুটি কাজ চলছে। আর এইখানে ঢাকনাগুলো এগুলো সবে পুট্টি করা হয়েছে, ওগুলো ঢাকনাগুলো পুট্টি করা রয়েছে। আর এরপরে এগুলোতেও রং হবে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো।